মোগল আমলে ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম মুন্সিগঞ্জ জেলার ইদ্রাকপুর কেল্লা। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের এক অনন্য ঐতিহাসিক স্থাপনা মুন্সিগঞ্জের ইদ্রাকপুর কেল্লা। ষোলোশো শতাব্দীতে নির্মিত এই স্থাপনা শুধু স্থাপত্যের জন্য নয়, ইতিহাসের দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি আমাদের আজকের এই ঐতিহাসিক ভ্রমণ। ইদ্রাকপুর কেল্লা স্থানীয়ভাবে যেটিকে ইদ্রাকপুর দুর্গ বলা হয়, মুঘল শাসন আমলে নির্মিত হয় এই দুর্গটি। এটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক কেল্লাগুলোর মধ্যে একটি। মূলত এটি নির্মাণ করা হয়েছিল জলদস্যু ও পর্তুগিজদের আক্রমণকে প্রতিহত করার জন্য। কেল্লাটি ষাট গম্বুজ মসজিদ নির্মাণের সময়কার স্থাপত্য শৈলীর সাথে সামঞ্জস্যপূর্ণ। ষোলোশো ষাট সালের দিকে সুবেদার মীর জুমলা এই কেল্লাটি নির্মাণ করেন। এর চারপাশে উঁচু দেওয়াল এবং গোলাকার টাওয়ার রয়েছে, যা প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছিল। এই কেল্লাটি নির্মাণে ব্যবহার করা হয়েছিল ইট, চুন, সুরকি ও পাথর। কেল্লার দেয়ালে খোদাই করা কারুকাজ এখনও দেখতে পাওয়া যায়। ইদ্রাকপুর কেল্লা মুঘল সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক স্থাপনা ছিল। এখানে মুঘল সেনারা অবস্থান করত, নদীপথে আসা দস্যুদের আক্রমণকে প্রতিহত করত। পাশাপাশি এটি একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। কেল্লার ভেতরে সৈন্যদের থাকার ঘর, অস্ত্রাগার এবং পানির কূপ ছিল। বর্তমানে ইদ্রাকপুর কেল্লা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত একটি ঐতিহাসিক স্থাপনা। প্রতিদিন শত শত পর্যটক এই স্থাপনাটি দেখতে আসেন। তবে কেল্লার অনেক অংশ সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়েছে। সরকারের উদ্যোগে এই কেল্লার সংস্কার কাজ চলছে।
আমাদের দায়িত্ব এই ঐতিহ্যকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মকে এর ইতিহাস জানানো। মুন্সিগঞ্জ জেলা শহরের কাছাকাছি হওয়ায় ইদ্রাকপুর কেল্লায় আসা বেশ সহজ। ঢাকা থেকে সড়ক পথে দেড় ঘন্টায় পৌঁছে যাবেন মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জ শহরে পৌঁছানোর পর অটোরিকশা অথবা রিকশায় করে সহজেই কেল্লায় যাওয়া যায়। মুন্সিগঞ্জের ইদ্রাকপুর কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। যদি আপনিও কখনো মুন্সিগঞ্জে আসেন তবে ইদ্রাকপুরের এই কেল্লাটি ঘুরে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।